Vivo V thirty lite mobile ফোনের ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আজকের ভিডিওর এই ছোট্ট একটি আয়োজন। ভি থার্টি মোবাইল ফোনটির ভালো দিক দেখতে গেলে প্রথমেই চোখে পড়ে তার ডিজাইন ও ডিসপ্লে, যার রেজুলেশন এফএইচডি প্লাস এবং রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ। এর ডিসপ্লেতে এসজিএস ইএ কেয়ার সার্টিফিকেশন প্রাপ্ত, যা চোখের জন্য অনেক ভালো এবং আরামদায়ক। ফোনটি ডিসপ্লেতে ভালো পারফরমেন্স করছে, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছিল এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবার কিছু কথা বলবো ফোনটির ব্যাক সাইড এবং ডিজাইন নিয়ে। বডির দিক থেকেও বেশ হালকা পাতলা মনে হয়েছিল হাতে নিয়ে, ওজন মাত্র একশো সাতানব্বই গ্রাম। ব্যাক ডিজাইন ও কালার চেঞ্জিং প্রযুক্তি ব্যবহার করে, যা সূর্যের আলোতে রং বদলায়। এই ফোনটির আর একটা সবথেকে বড় চমক হচ্ছে মাত্র seven point nine five millimetre পাতলা। এবার চলে আসি ভিভো ভি থার্টি লাইটের পারফরমেন্স। ভিভো ভি থার্টি লাইটে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি ফোর জি প্রসেসর ব্যবহার করা হয়েছে। ডিভাইসটিতে এইট জিবি র্যাম রয়েছে, যা এইট জিবি র্যাম এক্সপ্রেশনের মাধ্যমে মোট ষোলো জিবি পর্যন্ত বাড়ানো যায়। অনায়াসে অনেকগুলো অ্যাপ ব্যবহার করা যায়, কোনো ল্যাগ মারে না। এবার চলে আসি ব্যাটারি এবং চার্জিংয়ে। ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে আশি ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, যা মাত্র পনেরো মিনিটের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট চার্জ দিতে সক্ষম। এই ফোনটির ব্যাটারি চার বছর রাফ ইউজ করার পরও আশি পার্সেন্ট কর্মক্ষমতা থাকবে, এটি অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে। এবার চলে আসি প্রধান কথা ক্যামেরা। ফোনটির পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মূল ক্যামেরা এবং সামনে রয়েছে এইট মেগাপিক্সেল। সাধারণ ব্যবহারকারীদের জন্য মানসম্মত ছবি এবং ভিডিও ধারণ করতে পারবে, তবে ভিডিও রেকর্ডিংয়ের মধ্যে অনেক সীমাবদ্ধ রয়েছে, সেটা পরে বলছি। এবার চলে যায় ফোনটিতে কী কী খারাপ দিক লক্ষ্য করা যায়। ফোনটিতে এত কিছু পজিটিভ ফিচার ব্যবহার করার পরও কিছু মাইনাস লক্ষ্য করা যায়, সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে ক্যামেরা এবং প্রসেসর। এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি ফোর জি। এই রেঞ্জের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডে ফাইভ জি অ্যাভেলেবেল। এই প্রসেসর দিয়ে উচ্চমানের কোনো কাজ বা হার্ড গেমিং ফলাফল ভালো হবে না। এবার চলে আসি ক্যামেরায়। ফোনটিতে পিছনে ক্যামেরা দেওয়া হয়েছিল পঞ্চাশ মেগাপিক্সেল মূল ক্যামেরা, রয়েছে টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা। যদি এই ফোনটি থেকে আমি নিজেই ছবি তুলেছি এবং খুব স্মুথলিভাবে ব্লার করে ছবি সুন্দর হওয়া সত্ত্বেও এই ফোনটির ক্যামেরায় রয়েছে অনেক মাইনাস পয়েন্ট। ভিডিওর স্টেবিলাইজের অনেক অভাব রয়েছে। সবাই ফোর কে ভিডিও রেকর্ড করে থাকে, বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর যুগে সবাই ফোর কে ভিডিও রেকর্ড করে থাকে। এই রেঞ্জের মধ্যে অন্যান্য brand four K thirty F P S তো অ্যাভেলেবেল, সিক্সটি পিএসও রয়েছে, কিন্তু এই ফোনটির ক্যামেরায় হাজার আশি রেজলিউশন থাকলেও নাই সিক্সটি পিএস। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা সামনে কন্টেন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য আমি এই ফোনটা কোনোদিন সাজেস্ট করব না। তো যারা সেলফি পাগলা আছেন তাদের জন্য এই ফোনটি আমি সাজেস্ট করব, কারণ সেলফি খুব সুন্দর আসে এবং পোর্ট্রেটটাও খুব সুন্দরভাবে আসে। এই রেঞ্জের মধ্যে যদি অন্য অন্য ব্র্যান্ড আপনি কম্পেয়ার করতে চান সেক্ষেত্রে Oppo F series, Redmi Note series এবং রিয়েলমি ন্যারো সিরিজ, আরও কি স্যামসাং এম সিরিজ, এগুলো দেখতে পারেন। এগুলোর সাথে আপনি যদি কম্পেয়ার করে আপনি ফোনটি কিনতে পারেন এই রেঞ্জের মধ্যে, তাহলে আপনি একটা ভালো একটা ফোন এই ব্র্যান্ডের মধ্যে পাবেন। কারণ চায়না কিন্তু আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। কারণ হচ্ছে চায়না যেই রেঞ্জের মধ্যে যেই ফিচার দেওয়া দিয়ে থাকে, এটা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।